আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর বেলার থেকেই শুরু করতেছে। আর আসলে একটা বিষয় নিয়ে আলাপ করছি, কালকে আমার এখানে এক ভাইয়া আসছিল, তো উনি হলো কিছু প্রোডাক্ট নিছে। আর ওনার ছোট্ট একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল বিশাল তো টু থ্রি ফোর কত জানি, অবশ্য ওটার লিঙ্কটা আমি দিয়ে দিব আপনাদের মাঝে। তো সবাই আশা করি আমাকে যেমন সাপোর্ট করছেন ওনাকে একটু সাপোর্ট করবেন, কারণ ওনার খুব স্বপ্ন তার এই চ্যানেলটা নিয়ে। উনি দীর্ঘ পাঁচ বছর যাবৎ একটা চ্যানেল চালাইতেছে। তো আশা করি সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন ওনাকে একটু সাপোর্ট করবেন। আর ওনার চ্যানেলের লিঙ্কটা একটু দেওয়া থাকবে, সবাই একটু ঘুরে আসবেন। তো চলেন যাই, পুরো ভিডিওটা দেখি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ওনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ওনাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা একটা করে লাইক দিয়ে দেন আর ওনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে এখানে হলো গা বট কাটতেছে, ওদিন বট আনছি, হ্যাঁ কি অর্ধেক না অর্ধেকের কম?
কি অর্ধেক? সবগুলো আবার অর্ধেকের কম হইব কে?
আট কেজি বট হ্যাঁ।
তাহলে আমি কি করছি বর্ডারে? এই যে এই একটা ছিল এটা,
সিদ্ধ করলে ই হয়ে যায় না?
বুঝলাম না, আট কেজি বট হ্যাঁ। এই দেখেন, আমার তো বিশ্বাস হয় না যে এই জায়গায় আট কেজি বট।
এই ময়লা টয়লা সবই সাবস্ক্রাইব করে, এগুলো কমে না।
আচ্ছা যাই হোক, যা হয়েছে তো হয়েছে, আর কিনুম না। তাহলে তো আমার গরু গোস কিনতে পারতাম আমি কয় কেজি? তিন হাজার টাকা দাম, চার কেজি।
বটের স্বাদ বটে, গরুর স্বাদ গরু, করে লাভ নেই।
তো যাই হোক, ওই শারমিন আর রাজ আসবে, এই কারণে হলো গা ওদিনকার শারমিন বট বাঁচছে, এই কারণে হলো চিন্তা করলাম যে যে আশা খাক, খাওয়া দাওয়া করুক আমাদের সাথে একলগেই। এই কারণে আপনার ভাবিরে বললাম যে বট রান্ধো। এই যে কুইটা নিতেছে, আর ওরাও আসতেছে মোটামুটি অন্তরে কোথায় আছে বলতে পারি না আমি। তো দেখতেই থাকুন পুরো ভিডিওটা, আমাদের মাঝেই থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকুন। আজকে কিছু আকর্ষণীয় ভিডিও দেখতে পারবেন। আর এই যে এখন টমেটো খাইলাম, ওটা শেয়ার করতে পারি না, খালি এই দেখেন কতটি টমেটো খাইছে। এই যে আর এই জায়গায় মার ফুবু গল্প করতেছে, এই যে মার ফুবু হলো গা গল্প করতেছে দুজনে হলো গা দেখছি। আর বাচ্চা কাচ্চারা কি করে দেখি তো একটু, ওই যে বাচ্চা কাচ্চা খেলতেছে এখানে। এই যে মুনিয়ার আম্মু আসছে একা একা।
এই তো শারমিন চলে আসছে।
আসসালামু আলাইকুম মামানি, ভালো আছেন?
আর এখানে ওই যে আপনাদের ভাবি হলো বসে রয়েছে শারিফাকে নিয়ে। আর ওই যে গ্রামের থেকে ফোন আসছে, কথা বলতেছে এখানে।
বাবুর থেকে চাইল ব্লেন্ডার করে নিয়ে এসে এতটুকু গোলা ছিল হেলে নিয়ে এসে।
ঠিক আছে, এই যে শারমিন পিঠা বানাইছে, ওই পিঠার গোলা নিয়ে আইছে, কারণ ওই যে পিঠা বানাইছে সিরুটি, ওটা হলো গরম গরম না খাইলে বলো ভালো লাগবে না।
ঢাকায় আর মামানি আমার তো
এই যে কেক খাইতেছে, খাও। ওদিনকে ওই এক আপু আসছে থ্রি পিস নেওয়ার জন্য, আবার আমাদের ভিডিও দেখে, উনি সারাফাতের কেক।
এত রাইতে আপনার সজাগ।
করবো, ল্যান্ডা করবো, নুরা করবো, আগা খাইবো, ডোকা খাইবো, ডুগডুগি বানাইবো, হে পরে হে সারবো, বুঝছেন?
তো এখানে হলো গা শারমিন পিঠা আনছে, ওই পিঠা বানাইবো না কি করবো সঠিক এখন তিনি জানি না।
দাদা, তোমার দাদা দাদা ভালো আছো? চুলে লেগেছে তো দেখা যায়।
আর এই যে মামার সাথে কথা বলতেছে শারমিন, হলো আয়সা ফুপুর বোকালে বসলো, কথা বলতেছে।
সালাম দাও দাদাকে।
এই যে আর ফুপু যে পিঠা আনছে, এই যে দেখছেনই, এই যে এটা হলো গা এখন শারমিনে দিল খাওয়ার জন্য।
না ভালো লাগতেছে না। হ্যাঁ ঘুমাই গেছিল, টমেটো পছন্দ বাইকে গেল।
ওই দিন পিঠা খাইতে পারো নাই দেখা এখন হলো গা আবার পিঠা বানাই নিয়ে এসে।
হ্যাঁ অনেক
ওদিন পিঠা খাইতে পারো না দেখে আবার নতুন করে পিঠা বানায় নিয়ে আসছে ফুবু।
কি খায় তোমারে?
হ্যাঁ, এই যে
তোমারে বিয়ে দিব?
বানাই আনতাম, ভালো শরীর ভালো না, বানাবো।
সামিয়া করে দিবেন।
এই কি গানা কি
সারাফাত একটু খাওয়াই দিল।
সালাম পাইছে।
ভালোই হয়েছে পিঠে,
আর ওই যে মা হলো গা পিঠা বাড়তাছে,
সেমনি বেশি
কি হয়েছে?
করে শীতের দিনে পিঠে তো ভালো, গুড গুড।
সামিয়ার পরীক্ষা শেষ মামা।
এই যে এক পাতিলা পিঠা ফুটাইছে, এক পাতিলা।
ওই
তো এই যে দেখেন শারমিন হলো গা এই যে এইগুলো নিয়ে আসছে, এটা কি দেখি, পিঠার গোলা। কে গোলা আনছে কে?
জুড়াইলে ভাল লাগে না, গরম গরম ভেজে খাবো।
ও আচ্ছা আচ্ছা, এটা কি, এটা খুলতো দেখি, এটা কি?
তরকারি
গরুর মাংস আনছে আর হলো গা পিঠা। এই ও ওরা সিকিউরিটি পিঠা বানিয়েছিল, যেটা লেগে আমার দুপুরে দাওয়াত ফোন দিছিল।
একটু খাই দেখি মজা
তো আমি কইছি যে আমি তো বিক্রমপুরে আছি, এই কারণে আবার এখন আমি আইসি পরে আবার ফোন দিছি যে আমি বাসায়, কি বাসায় আবি?
মজা লাগে না? এই কি আনছো মজা লাগে না?
হ্যাঁ বললো যে না, তো পিঠা খাইয়া যা।
আমারটা মজা লাগছে,
আমার ডাক ডাকছিল সন্ধ্যার দিকে,
আমি যেটা সেটা মজা লাগছে।
না না এটা আমি মজা হয়।
তো আমি যাই নাই দেখে আবার নিয়ে আসছে এখানে। তো বোন থাকলে দেখেন ভাইয়ের জন্য জানে জানে ভাইয়ের সিরুটি পিঠা আর গরুর গোস পছন্দ, এই কারণে বানায় বানাইয়া নিয়ে আইতে না, ঠান্ডা হয়ে যাবো দেখা, এই কারণে হলো গা এমনি নিয়ে আসছে, যেন বানাই দিব, সাথে সাথে বৈশা বৈশা খাইয়া ফেলবো।
চালের গুঁড়া আপনি খাই পাচ্ছি।
চালের গিরা চালের গিরা দেন কেমন করে দেন।
তোর মা উকুন মারে মারে আমার মাথায় উকুন হয়েছিল।
জন্মদিনে দাওয়াত দিছি সবাই রে,
কারে?
সবাই রে।
উপরে দিছে বড় দাদা।
তো সবাই এই সারাফাত হলো আপনাদের সবাই জন্মদিনের মধ্যে দাওয়াত দিতেছে। আর এই দেখেন মা হলো চুল উকুন মারতাছে, দেখছেন পাগলের মতন
তিন পাতা দেখলাম না
নাতিরে যে মাইরা নিজেই পাগল হয়ে গেছে গা।
বুয়া বুয়া। আল্লাহ, আমার কাণ্ড কাহিনী দেখলে
নাতির মাথা উন মাথা মাথা আমার মাথা উকুন হয়ে গেছে।
দেখছেন কি।
এটা আবার বাক্স
তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে স্পেশালি একটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, আকর্ষণীয় জিনিস দেখতে পারবেন।
আর মাথা মুখে কাপড় চোপড় হালাই না।
এই যে এখানে হলো গা মা সিরুটি পিঠা বানাই নিচ্ছে। এই যে দেখেন শারমিনাটা কেমন হয়েছে এটা তো বলতে পারি না, দেখাইতে দেখি নাই। এই দেখেন আমার মার সিরুটি পিঠাটা কত সুন্দর হয়েছে। অবশ্যই এটা তো বাত না মা?
ভাত কি খাওয়া দিব না, এই পিঠা তো এমনি খায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কিভাবে দেয়।
দেখি দেখি আপু, দেখি
আর এই বাসাতে আসাতে যে কত বড় একটা উপকার হইছে যেটা বলার বাইরে না। এখন একটা জিনিস বানায়া খাওয়া যাইব, যেমন চাপটি টাপটিটা তো আমার পছন্দ, চাপটি বানায় খাওয়া যাবো, এটা বানায় খাওয়া যাবে। দাঁড়াও,
এনে এনে
ওই যে যাও খাও গা।
লবণ দিছি না কি হবে করে না বাবা। এ কাপড় ই লাগবো, কাপড় লাগবো, লবণ দি, লবণ দেওয়ানোর লিগে কি পারা কয় আচ্ছা যাই বেশি।
আইন না, দেখছেন কেমনে দেয়, পাতলা জানি হয়।
বানায় খায় বাবার কত কিচ্ছা কাহিনী।
হুম
এই যে আর ওই টাইমে কোনো মায়ের লবণ দেয় নাই, ওখান দেয় আছে সব আইন না, বুঝছেন? এখানে হলো নতুন করে আবার লবণ দিতেছে। দেখছেন কত সুন্দর করে কড়াইটা ঘুরাইতে হয়। ওই উত্তরার যে আঙ্কেল আছে না, কালকে কথা বললাম, হ্যাঁ আইলে এইভাবে পিঠা বানাইও।
হুম
তো দেখলেন এই তো পিঠা মোটামুটি হয়ে গেছে,
তেল না দিলে বাজে যায় করেন লাগে।
পুড়ে লাইতেছে। তো বোনের দেওয়া জিনিস বোন বানায় খাওয়াইতে নাই, খাওয়াইতে পারতো, কিন্তু যে গেলে যাই নাই দেখে হলো গা সব কিছু প্রসেসিং কইরা বাড়িতে পাঠাই দিছে। মা হলো গা এখন বানায় খাওয়াইতেছে। এটাই। এই যে দেখছেন দুইটা হয়ে গেছে গা।
ওই তরকারিটা দাও গরম করে আসি করে দে।
এই যে এই যে তরকারি, একা মানুষ তো আমার জন্য পাঠাইছে। আর সারাফাত শারিফারও খাবে। সারাফাত তুমি কি খাবা? আরে গোস দিয়া পিঠা, গোস দিয়া পিঠা, গোস দিয়া গোস।
পানি দেই দিব।
এ দেখছেন কেমন কয় হা।
পিঠা খাম।
আচ্ছা খাইও। আমাকে শারিফা তো জালেই খায় না, সুদা পিঠা খাবে।
হুম,
আমরা ওখান থেকে ঘুরে আসি, ওখানে বৈশা বৈশা খাই। তো এই যে এখানে হলো গা শারিফা আর হলো গা সারাফাত। সারাফাত খাও, পিঠা খাও।
দিতেছে না খাবো।
এই যে এই যে এই যে তো পিঠা বানাইছে। এখন হলো গা আমরা খাইতে বসি।
আমার আলু দিয়ে দাও, গোস দিয়ে দাও।
এতক্ষণ ফুপুর আনা পিঠা হলো গা শারমিনকে খাওয়ালো, এখন শারমিনের আনা পিঠা আর গরুর গোস ফুপু খাইতেছে। কেমন হয়েছে আপনার ভাতিজির রান্না?
ভালো হয়েছে।
আর পিঠা তো আপনার ভাই বউই বানাইছে, প্রসেসিং করে দিচ্ছে আসছেন আপনার বাস্তি। তো না হারকো, এই যে এখন হলো গা আমরা পিঠা খাচ্ছি, সিরুটি পিঠা আর হলো গা গরুর মাংস। তো আপনি আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। নাহার তুমি একটু খাইয়া জানাও কেমন হয়েছে। আমি একটু খাইলাম, দেখলাম মোটামুটি ঝালে আছে, ঠিক আছে, পারফেক্ট।
thank you.
এই যে
আর গোস দিয়ে দাও।
উম
ভালো হয়েছে।
সেটুরি না মস মস হয় উঠে কেদা কেদা কে কারণ
আমার ওই পিঠা খাইতে মন চাইছিল। মারে আমিও কইছিলাম একদিন বানাইতে পারে, কয় কি এই যে এই গ্যাসে কি পিঠা বানানো যায়?
এদিকে আমার শ্বশুর বাড়িতে বানাইতে রে? হুম
আমি কইতে পারি না আমার মা কি বানাইতে পারে না, আমি দিইনি।
দেয় না, মানে আমার শাশুড়ি বানাতে পারে না।
বানাইতে পারে না এটা বিষয় না, সব দেশে সব খাবার খায় না, এটা মানতে হইব।
এই যে এটা ঠিক,
এটা তো
কত দশ কথা এক কথাই নেই।
হ্যাঁ এটা আমি মানি। হ্যাঁ
কোথায় গেছে না?
তো আমার শাশুড়ি হলো গা এসব পিঠা হ্যাঁ করে এখানে খায় না, না
দা ভাই
আমাদের দেশে
জালিতে রাখতে হয়, জালি।
ওই পিঠা খায় কথা কইলে আবার হাসে ওনারা, মানে ওনারা যেটা খায় ওটাই মনে হয় বেশি সবচেয়ে বড়।
এটাই হ্যাঁ
আসলে কিন্তু এটা না, এক এক দেশের গালি এক দেশে বলে, তো এক দেশে পিঠা খায় আর এক দেশে ওটা হাসে মানুষ, এটাই।
বলি হাসে, হ্যাঁ এটাই। কিন্তু এটা হলো গা শরৎপুরের আঞ্চলিক খাবার, জামাইদের খাওয়ায় সিরুটি পিঠা। মা তো মার জামাইরা আমাদের খাওয়ায় নাই, খাওয়াবে ইনশাল্লাহ, দেখতে পারবেন যদি খাওয়ায়।
আর আমাদের দেশে এই যে পাক্কর পিঠা বানায় ফুলের মতো।
এই যে শারিফা আমার কেটে খাওয়াই দিতে মানে
এই যে আমার ভাগ্নির বাসায় পিঠা, তারপর ডিমের কেক, কয়েক পদের পিঠা দিছে বিচি একটাও খায় না
দেখছেন কেমন দেখায়। হ্যাঁ তো আমরা খাই, আপনি আমাদের সাথে থাকুন।
তারা হাসে।
আর সবার থেকে জেনে নিলেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমি দোকানে বয়ে বয়ে খাইতেছি। এই তো এখানে হলো গা দেখেন মা হলো গা মাছ কাটতে বইছে, আর আপনাদের ভাবিও মাছ কাটতে বইছে। আজকে দুই শাশুড়ি বউ মিলে <coughs> মাছ কাটতেছে।
অনেকগুলা মাছ কিলো, দুই কেজি মাছ, এগুলাতে এক লাখ কাটতে গেলে রাত পোয়াই দিব।
তো এই যে দেখেন এগুলো হলো গা সব ইলিশের বাচ্চা, দেখতে পারতাছেন এই যেটা। তো এগুলো হলো ছোট ইলিশের বাচ্চা। আবার একটা আছে এই কি মাছ এটা সঠিকভাবে জানি না, এটাও একটা নদীর মাছ। ফুবু পদ্মার থেকে ওই মাছ ধরছে আমাদের ওখানে, ওখান থেকে হলো গা ফুবু তার ভাইয়ের বউর জন্য মাছ নিয়ে আসছে। এই যে ফুবু হলো গা বইসা রয়েছে এখানে, দেখতেই পারতাছেন। আর এই যে সারাফাত খালি খাওয়ার ভিতরে আছে। আর সারাফাত তো অতিরিক্ত বেয়াদব হয়ে গেছে, এটা আপনারা জানেন না। এই যে কেমন হয়েছে মাছ? মা ফুজি আনছে
ভালোই।
ওই মাছ দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে।
তো ননদ ও ননাস ননাস আনছে ভাইয়ের বউয়ের জন্য মাছ।
আরে মাছ মাছ হলে ফ্রিজ ভরে দিব।
তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে মাছগুলো। তো এডি হলো গা সব কলম।
ভাইয়ের বউ যদি ভালোবাসে, ওনার ভাইয়ের বলে মাছ নিয়ে আসে।
এই তো এটা ঠিক
আমার ভাই বউ আমার ভালোবাসে,
তার মানে আমরা ভালোবাসি না, খালি ভাইয়ের বউ ভালোবাসে।
খালি ভাই বউ যে আমার ভালোবাসে তা না, আমি যে ভাই বউর ভালোবাসি তা না, আমার ভাই বউ আমার ভালোবাসে,
দেখছেন।
আমরা ভালোবাসি না ফুফু শাশুড়ি রে।
তো এগুলো হলো গা কিনে নিয়ে আসছে ফুবু।
আমার ভাই বোন আমার ভালোবাসে।
তো কালকে কালকে এগুলো হলো গা নিয়ে আসছে।
বিলাল ব্যাপারী।
আমি যে হলো ফুবুরে নিয়ে আসছি মাছ কিনা ফোন, আবার পিড়া তো নিয়ে আসছে, এটা তো অনেকেই দেখছে।
কি আবার এত নিয়ে আসলে দিব, খালি মাছ নাকি?
আর আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এগুলো কাটুক, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাই দিয়েন।